আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই আমি সকালবেলা স্নান টান সেরে রেডি হয়ে গেছি। আমাদের বাড়ি থেকে একটু দূরে একটা শিব ঠাকুরের মঠ আছে, সেখানেই আছি দুই বান্ধবী মিলে পুজো দিতে যাব। যাওয়ার পথে তাই সন্দেশ কিনে নিচ্ছি পুজো দেওয়ার জন্য। আমরা চলেও এসেছি, একটু দূরে আছি। কি জ্যাম হয়েছে দেখেছো? এখানে প্রচুর লোকজন আসে। মন্দিরে আসতে না আসতেই আমাদের কপালে তিলক দিয়ে দিয়েছে। তারপর আমরা দুজন মিলে ঠাকুরের পুজো দেওয়ার জন্য ফল প্রসাদ নিয়ে নিলাম। নিয়ে এবার লাইনে দাঁড়াতে যাচ্ছি। কত লাইন পড়েছে রে ভাই, কত দূরে মন্দির দেখতে পেলে তোমরা। আর এখানে না প্রচুর লোকজন হয় আর প্রচুর মেলা বসে। আমি ছোটোবেলা থেকেই এই মঠটাকে দেখে আসছি। আর এখানে ভোগ বিতরণও করা হয়। ওই যে দেখতে পাচ্ছ ভোগ দেওয়া হচ্ছে। শ্রাবণ মাসের প্রতিটা সোমবারই আমি শিবের ঠাকুরের মাথায় জল ঢেলেছি, তবে বাড়িতে। তাই শেষ সোমবারে মন্দিরে এসেছি ঠাকুরের মাথায় ভালোভাবে জল ঢালার জন্য। এই যে এরা এসেছে অনেক দূর থেকে বাঁক কাঁধে করে নিয়ে। বাঁকটা দেখতে পাচ্ছ কত বড়। আর এনারা হয়তো মানসিক করেছেন, তাই জন্যই গন্ডি কাটছে। আমি সাধারণত এটাই জানি যে যারা মানসিক করে তারা গন্ডি কাটে। দেখেই মনে হচ্ছে খুব কষ্ট হচ্ছে, না খেয়ে গন্ডি কাটা, বাবারে বাবা। আমরা তো পুজো দেওয়ার জন্য মন্দিরের ভিতরে চলে এসেছি আর আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। ওই যে সাইকেল রয়েছে আমাদের। আর যাওয়ার সময় মন্দিরটা একটু ভালো করে দেখে নিচ্ছি। যাওয়ার পথে দেখলাম একদল লোক বাঁক কাঁধে নিয়ে মন্দিরে যাচ্ছে জল ঢালার জন্য। আজ এই পর্যন্ত, ফের দেখা হবে নতুন কোনো ব্লগে। আজকের মতো টাটা।